এসো দ্রোহকাল এসো, নীহার রঞ্জন সেনগুপ্ত। ওঠাও শঙ্খ, সাজাও ঘণ্টা, ভাঙছে অন্ধকার, আনরে নাকাড়া বাজাও মাদল, দুর্দম অনিবার। কান পেতে শোনো চাঁদ সিধু কানু ভৈরব গর্জন, লক্ষ কণ্ঠে লিখে দাও ডাক অলখ নিরঞ্জন। ঘরে ঘরে যত তিতুমির আছে এবার বেরিয়ে আয়, নতুন দিনের স্লোগান শেখাবো গানে আর কবিতায়। বিপন্ন দিন, বিপন্ন রাত, বিপন্ন অধিকার, ডাক দেয় তোকে দুহাত বাড়িয়ে বিপন্ন সংসার। মায়ের ক্লান্ত কান্নার ফোঁটা দুন্দুভি হয়ে বাজে, মাটিতে ভাইয়ের বোনের রক্ত সেজে ওঠে রণসাজে। মানুষ ডাকছে হাহাকার করে, ঘরে বসে থাকা দায়, পাগলা ভোলারা প্রলয় দোলার জয়গান নিয়ে আয়। সাপদের চোখ, হায়নার হাসি, নাগিনীর উত্থান, মুছে দিতে আয় বেলা বয়ে যায় অমৃতের সন্তান। দেখো জনতার বজ্রমুঠিতে ক্রুদ্ধ রংমশাল, শীত ঘুম ভেঙে জাগছে এবার দুর্বার দ্রোহকাল।